আসসালামু আলাইকুম সকল দর্শক শ্রোতাদের অগ্রিম ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর শুরু হতে যাচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। এই মুহূর্তে সৌদি আরব থেকে আসলো বিশাল বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষ ও সৌদি আরবে কবে পালিত হতে পারে 2024 সালের খুশির ঈদ? এবার বুধবার ঈদ হবে নাকি বৃহস্পতিবার? সৌদি আরব সহ ভারতের আকাশে কবে ঈদের চাঁদ দেখা যেতে পারে? এই মুহূর্তে সৌদি আরব থেকে কি গুরুত্বপূর্ণ খবর এসেছে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। এবার জেনে নিন এক নজরে। আমরা জানি রোজা শেষে শাওয়াল মাসের প্রথম দিন পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হবে। তবে কবে রোজা শেষ হবে তা নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। সৌদি আরব কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে আজ মঙ্গলবার দেশটিতে শেষ রোজা হবে এবং আগামীকাল শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উল ফিতর উদযাপন করা হবে। এক মাস রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর উদযাপিত হয়। চাঁদ দেখার সাপেক্ষে বাংলাদেশে সাধারণত সৌদি আরবের একদিন পর ঈদ উদযাপন করা হয়। আজ সন্ধ্যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটি সভা হবে। যদি আজই শাওয়ালের চাঁদ দেখা যায় তাহলে বুধবার বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপিত হবে, অর্থাৎ আগামীকাল। আর তা না হলে 30 রোজা বৃহস্পতিবার ঈদ উদযাপন করবে বাংলাদেশের মানুষ। তো বাংলাদেশ ও ভারত যেহেতু পাশাপাশি দেশ, সেহেতু দুই দেশেই একই সাথে ইনশাল্লাহ ঈদ উদযাপন করা হবে। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল এখনকার খবর।